হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এর আগে আরও অনেকগুলো ভিডিও পোস্ট করেছি এই হাওরের। তো আজকে দেখাবো হচ্ছে কৃষকদের জীবনযাত্রা, এখানে কৃষকরা কিভাবে জীবনযাপন করছে এবং এই হাওরের ধান কেটে তারা কিভাবে রাস্তায় নিয়ে আসে এবং কিভাবে তারা তাদের গ্রাম অবধি এবং বাসায় অবধি নিয়ে যায়। সময়ের সাথে সাথে মানুষের জীবনযাত্রা ক্রমাগত পরিবর্তন হচ্ছে, তাই ধারাবাহিকতায় গ্রামীণ জীবনযাত্রাদের ব্যাপক গতি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এমনই একটি গ্রামের বাসিন্দাদের জীবনযাত্রা গল্প তুলে আনার চেষ্টা করব। এই গ্রামটি হচ্ছে কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা শ্রীনগর ইউনিয়নের জোয়ানশাহী হাওর একটি গ্রাম। এই হাওরটি পরিচিত হচ্ছে জোয়ানশাহী হাওর নামে। আমাদের দৈনন্দিন জীবনের কৃষকরা এখানে অনেক কষ্ট করে থাকেন। বলতে গেলে সকাল একদম ভোরে দলগতভাবে তারা মাঠে নেমে যায় কাজ করার জন্য। যখন ধান পাকার সময় হয় তখন তারা মাঠে নামে এই ধান কাটার জন্য। এই যে আপনারা এই রাস্তাটা দেখছেন না, রাস্তাটা হচ্ছে একদম নতুন, এর আগে রাস্তাটা ছিল না। যখন রাস্তাটা ছিল না তখন কৃষকদের অনেক কষ্ট হতো এসব ধান এ বাড়িতে নিয়ে, কত যে কষ্ট হতো একমাত্র কৃষকরা বুঝতো। এখন রাস্তাটা হওয়ার ফলে কৃষকরা খুব ভালোভাবে এবং সহজভাবে আগের তুলনায় অনেকটাই কষ্ট তাদের কমে যায়, বিশেষ করে এই রাস্তাটা হওয়ার জন্য। তো এখানে গাড়ি আসে, গাড়ি এসে একবারে তাদের বাড়িতে ধান নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আর আগের মতো তেমন কষ্ট করতে হয় না।